নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা ইউনিক recipe নিয়ে চলে এসেছি। আজকে আমরা আটা দিয়ে নতুন একটা recipe তৈরি করব। এই যে আটা নিয়ে নিয়েছি, তারপরে এর জন্য লাগবে চিনি, এই যে সপ, বেকিং পাউডার। এই বেকিং পাউডার যদি বাড়িতে না থাকে কোনো অসুবিধা নেই। এই যে আটাটা আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম আটা। তারপরে পরিমাণ মতো চিনি এর মধ্যে দেব। যতটা মিষ্টি পছন্দ করেন ঠিক ঠিক ততটাই। তারপরে এই যে সপ, এর মধ্যে সপটা দিয়ে দিলাম। এবার সামান্য মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপর এই যে মিশিয়ে নিলাম। অনেকে চাইলে লবণ হালকা মতো দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যে বুঝে বুঝে জল দেব। এই যে দেখতে পাচ্ছেন, এরকমভাবে আপনারা মাখবেন আটাটা। এইভাবে আটাটা মেখে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো বন্ধুরা, 5-7 মিনিট হয়ে গেছে। এবার আগের প্রসেসটা আমরা শুরু করব। চলুন তাহলে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের তেলটা গরম হয়ে গেছে। এটা হচ্ছে রিফাইন্ড তেল। এবার এর মধ্যে ছোট ছোট আমরা হাতের সাহায্যে এইভাবে গোল করে দেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর গোল গোল ফুলে উঠেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর গোল গোল ফুলেছে। বেশি উপকরণ তো লাগছে না, আপনারাও চাইলে বাড়িতে এটা ঝটপট বানিয়ে নিতে পারেন। কত মজার লাগছে দেখতে, খেতেও মজার। আহা, এই যে। তো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছে আমাদের সহজ সরল পদ্ধতিতে আটা দিয়ে সুস্বাদু একটা recipe, যেটা বানাতে কোনো কষ্ট লাগে না আর বেশি উপকরণও লাগে না। এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকে এই সহজ সরল recipe টা আপনাদের কেমন লাগলো? যদি আপনাদের এই সহজ সরল পদ্ধতিতে রান্নাবান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।